আমরা যে বাজারে এই মুহূর্তে কিছুটা স্বস্তি, কিছু কিছু পণ্যে, কিছু পণ্যে অস্বস্তি এখনও আছে, আমরা দেখতে পাচ্ছি। এটার মূল কারণ হচ্ছে তো আমাদের তো এই সমস্যাটা ছিল সরবরাহ কেন্দ্রিক। সো এখানে ট্যারিফ কমিশন বলেন, ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ বলেন, কমার্স মিনিস্ট্রি বলেন, ভোক্তা অধিকার বলেন, everybody have worked coordinatedly and আলহামদুলিল্লাহ it has brought some amount of success. Of course আমাদের চালের মূল্যে এই মুহূর্তে একটা সমস্যা আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের ইনফ্লেশন ইন্ডেক্সের মধ্যে চাল carries one of the highest weight. So we need to, আমি গতকালও খাদ্য উপদেষ্টার সাথে কথা বলেছি and then we want to see as to how আমরা এই সাপ্লাই সাইডটা ইমপ্রুভ করতে পারি। ইনফ্যাক্ট আমার ইচ্ছা ছিল যে আজকেই আমি বসবো ওনার সাথে, কিন্তু আজকে আপনাদের আলাপ শুনতে শুনতে মনে হলো যে কতটুকু পাবো আমি জানি না, বাট তারপরে এখনও যে আমি চেষ্টা করবো ওনার সাথে বসে চালটা নিয়ে একটা আলোচনা করে এটাকে একটা সহজীকরণ কিভাবে করা যায় এবং কি কি পদ্ধতি আমরা নিতে পারি, ইনশাআল্লাহ আমরা নিব।